আজ শনিবার আটই নভেম্বর বাংলাদেশ এবং বিশ্বের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। দেশ জুড়ে নির্বাচনী আমেজ, ছুটির দিনে এলাকায় এলাকায় প্রার্থীদের ব্যস্ততা, গণসংযোগ। ফেব্রুয়ারির প্রথমেই নির্বাচন সম্ভব, নির্বাচন কমিশনার আব্দুর রহমানের মাসুদ বলেছেন। নো হ্যাঙ্কি প্যাঙ্কি ভাষা হতে পারে না, বাংলাদেশ জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের সমালোচনা করে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন। নোট অফ ডিসেন্ট রাখার সুযোগ নেই, জাতীয় নাগরিক পার্টি এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন। গাজায় আন্তর্জাতিক বাহিনী মোতায়েন শীঘ্রই ট্রাম্প। শেয়ার হোল্ডারের ক্ষতি চার হাজার পাঁচশো কোটি টাকা। সেনাপ্রধানকে নিয়ে অপপ্রচার সতর্ক থাকার অনুরোধ। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ঘিরে নির্বাচন বিষয়ক নানা রকম মিথ্যা ও ভিত্তিহীন প্রচার চালানো হচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। ভুয়া ও মিথ্যা প্রচার থেকে দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। জাতি প্রাকৃতিক সম্পদ জনগণের জ্ঞান ও দক্ষতা, প্রধান উপদেষ্টা। জামায়াতের আমির বললেন, তরুণরা এই দেশ বিনির্মাণে ভূমিকা রাখবে। গণভোটের দাবি নির্বাচন বানচালের ষড়যন্ত্র, নির্বাচন ঠেকানোর সাধ্য কারো নাই, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুর রহমান শফিকুল আলম বলেছেন। মনোনয়ন দ্বন্দ্বে ক্ষোভ তৃণমূলে, দুই পক্ষের হাতাহাতি বিক্ষোভ অনেক এলাকা জামায়াত। ফরিদপুরে সংঘর্ষ, সড়ক অবরোধ চট্টগ্রামে। আজ থেকে ফের আন্দোলনে নামছে প্রাথমিক শিক্ষকরা। ভোট কেন্দ্রের সিসি ক্যামেরার তথ্য চাইল ইসি। জাহানারার অভিযোগ টালমাটাল ক্রিকেট পাড়া। নারী ক্রিকেটাররা যৌন নির্যাতনের শিকার হন, ক্রিকেট সংশ্লিষ্টরা বিষয়টি কম বেশি জানতেন, বিষয়টি এতদিন গোপনই ছিল, এখন আর গোপন নেই। জাতীয় দলের সাবেক অধিনায়ক ও পেসার জাহানারা আলম সম্প্রতি দুটি সাক্ষাৎকার দিয়ে যৌন নিপীড়নের বিষয়টি প্রকাশ্য নিয়ে আসেন। সাবেক অধিনায়কের অভিযোগের বিস্ফোরণে টালমাতাল ক্রিকেট পাড়া, গরম ক্রিকেট অঙ্গন। অভিযুক্ত ছাড়াও অনেকেই ভীত ও শঙ্কিত। জাহানারার অভিযোগের পর নড়েচড়ে বসেছেন সবাই। যদিও বিসিবি শুরুতে সাবেক অধিনায়কের অভিযোগকে পাত্তা দেয়নি, কিন্তু যৌন নিপীড়ন বিষয়টি প্রকাশ্য চলে আসায় পায়ের তলায় মাটি সরে যাওয়ার উপক্রম হল। জরুরি ভিত্তিতে এক সদস্যের তদন্ত কমিটি গঠন করে। কৃষকের কামড়ে প্রাণ গেল সাপের ইন্ডিয়ায়। বগুড়ায় বিড়াল হত্যার ঘটনায় নারী গ্রেপ্তার। কক্সবাজারে আবারও উড়োজাহাজের সঙ্গে কুকুরের ধাক্কা।
বেরোবিতে বিপন্ন ধূপগাছ ছড়াচ্ছেন সুগন্ধি। ডেঙ্গু আক্রান্ত বাড়ছে, হাসপাতালে চারশো অষ্টআশি। গত চব্বিশ ঘন্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে দেশে কারো মৃত্যু হয়নি। একই সময়ে দেশে চারশো অষ্টআশি ডেঙ্গু রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। গতকাল স্বাস্থ্য অধিদপ্তর হেলথ এমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো ডেঙ্গু বিষয়ক তথ্যে পাওয়া গিয়েছে। সিরাজগঞ্জে ট্রাক চাপায় কৃষক দলের দুই নেতার মৃত্যু। বছরের শুরুতে সব বই পাবে না শিক্ষার্থীরা, অনেক শ্রেণীর বই ছাপার কাজ শুরু হয়নি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আগেভাগে শিক্ষার্থীদের জন্য বিনামূল্যে নতুন বই ছাপা শেষ করার উদ্যোগ নিয়েছিল জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এন সি টি বি। মাধ্যমিকের তিনটি শ্রেণীতে পুনরায় দরপত্র করার কারণে এসব শ্রেণীতে এখনো বই ছাপা শুরুই করতে পারেননি। পূর্ব শত্রুতার জেরে খুন হন বিদেশ ফেরত যুবক, ঝুঁকিতে সাত কোটি পোশাক শ্রমিক। প্রিয় দেশবাসী, এই ছিল পত্রিকার শিরোনাম। আসসালামু আলাইকুম।